আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে ইফতারের সময় দোয়া করলে দোয়া কবুল হয় মর্মে কিছু কথা বলতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলে দিয়েছেন যে ইফতারের সময় দোয়া করলে দোয়া কবুল হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, ثلاث لا ترد دعوتهم: الإمام العادل، والصائم حين يفطر، ودعوة المظلوم. তিনজন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। 1 নম্বর, ন্যায়পরায়ণ বাদশাহ। 2 নম্বর, রোজাদারের দোয়া যখন সে ইফতার করে, অর্থাৎ রোজাদারের ইফতার করার সময়ের দোয়া। 3 নম্বর, মজলুম ব্যক্তির দোয়া, অত্যাচারিত ব্যক্তির দোয়া। এই হাদিসটি ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, 2526 নম্বর হাদিস। আরও বর্ণনা করেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ ওনার মুসনাদের মধ্যে হাদিস নম্বর 8030। এই হাদিসের মধ্যে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। একজন ন্যায়পরায়ণ বাদশাহ, তার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। 2 নম্বর, রোজাদারের ইফতারের সময়ের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। 3 নম্বর, অত্যাচারিত ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এই হাদিসটি ইমাম আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে সহিহ বলেছেন, শুআইব আরনাউত এটাকে সহিহ বলেছেন, সুতরাং হাদিসটি সহিহ। এছাড়া দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, إن للصائم دعوة عند فطره لا ترد। নিশ্চয়ই রোজাদার ব্যক্তির ইফতার করার সময়ের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এই হাদিসটি বর্ণনা করেছেন ইমাম ইবনু মাজাহ রাহিমাহুল্লাহ ওনার সুনানের মধ্যে। তবে এই হাদিসটিকে কেউ কেউ দঈফ বলেছেন। দঈফ বললেও মাজমাউজ জাওয়াইদ কিতাবের মধ্যে আল্লামা হাইতামি এটাকে সহিহ বলেছেন। যাই হোক, যদি এই হাদিসটি দঈফও হয়, তবুও কোনো অসুবিধা নেই, কেননা ইমাম নওয়াবী রাহিমাহুল্লাহ আল আযকার কিতাবের 40 নম্বর পৃষ্ঠার মধ্যে বলেছেন যে দঈফ হাদিসের উপর আমল করা জায়েজ তো জায়েজ, বরং মুস্তাহাব। এভাবে আর অনেক মুহাদ্দিসিন একরাম এই মতই দিয়েছেন যে দঈফ হাদিসের উপর আমল করা তো যায়, এমনকি দঈফ হাদিসের উপর আমল করা মুস্তাহাব। আমরা ইফতারের সময় যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে এসেছে দোয়া কবুল হয়, সেই জন্য আমরা দোয়া করব। তবে সম্মিলিতভাবে দোয়া করার জন্য আয়োজনের প্রয়োজন নেই, বরং একা একাই দোয়া করতে পারি। একা একা দোয়া করা ভালো, একা একা আমরা দোয়া করব। এবং সম্মিলিতভাবে যদি কোনো অবস্থায় হঠাৎ মাঝে মধ্যে সম্মিলিতভাবে যদি দোয়া হয়ে যায়, এতে কোনো অসুবিধা নেই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমিন।